হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ ঈদের দিনে আমরা এসেছি একটু ঘুরতে। সিঙ্গাপুরে অনেক সুন্দর জায়গা আছে, তারই মধ্যে এটি একটি জায়গা। এটাকে বলে চাইনিজ গার্ডেন। এটা অনেকেই হয়তো দেখেছেন, অনেক সুন্দর জায়গা, অনেক। সবাই বসে বসে আছে যে যার মতো। কত সুন্দর ব্রিজ, আসলে দেখার মতো জায়গা। অবশ্যই অবশ্যই যারা এখনো আসেন নাই তারা অবশ্যই আসবেন, দেখে যাবেন।
অবশেষে আমাদের ঘোরা শেষ, এখন বাই বাই, টাটা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অনেক ঘুরলাম, অনেক সুন্দর জায়গা, ইনশাল্লাহ আবার আসবো।